আমল করে সে সব তো আলাদা পাবে, কিন্তু ওই এক হাজার ব্যক্তির সওয়াবও তার আমল নামাতে লেখা হবে। বুঝতে পারছেন? তো রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিমের সুন্নাত যখন এইরূপ আমরা দেখব, তো আমাদেরকে হাত দ্বারা হোক, হাতের দ্বারা যদি না হয় তো মুখ দ্বারা, আর মুখ দিয়ে যদি না হয় তো দিল থেকেও ঘৃণা করতে হবে। যদি কেউ বিলুপ্ত করতে যায় তাকে আমাদেরকে হাত দ্বারা রুখতে হবে। হাতে যদি না পারি তাহলে কমসে কম মুখে বলতে হবে, মুখে যদি না হয়ে থাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে।
অন্তর থেকে ঘৃণা।
বুঝতে পারলেন? এরপরে সওয়াবের মধ্যে কি তার কিছু কমানো হবে? তো বলা হয়েছে মিন গায়রি আইয়ান কুসা মিন উজুরিহিম শাইয়া, ওই সমস্ত ব্যক্তি যারা আমল করলো ওই সুন্নাতের ওপর, তাদের আমল তাদের আমল থেকে যে কিছু কমানো হবে তা নয়, তাদেরকেও পরিপূর্ণ সওয়াব দেওয়া হবে এবং ওই সওয়াব থেকে ওই ব্যক্তিকেও দেওয়া হবে যে ব্যক্তি চালু করেছে কোনো সুন্নাত, তার তাদের সুন্নাতে কাটা হবে, তাদের সওয়াব থেকে কোনো সওয়াব কাটা হবে না। ধরে রাখেন কথা কথা বলছি, কাউকে এক একশো একশোটা সওয়াব দেওয়া হলো, এক হাজার ব্যক্তিকে একশোটা করে সওয়াব দেওয়া হলো, নেকি দেওয়া হলো, কিন্তু এই ব্যক্তি এক হাজার এক হাজার ব্যক্তিকে তার সুন্নাত দ্বারা আমল করা করিয়েছে, তাহলে প্রত্যেকটার পক্ষ থেকে একশো করে সওয়াব এর খাতায় আসছে এবং তার নিজের আমল করার কারণে একশোটা। তাহলে যে চালু করলো তার কতটা বেশি হয়েছে? অনেক হয়েছে।
ঠিকই রেখেছি।
তো এদের মধ্যে যে কমানো হবে সওয়াব তাও না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মিন গায়রি আইয়ান কুসা মিন উজুরিহিম শাইয়া, তাদের মধ্যে একটা সওয়াব কমানো হবে না, পরিপূর্ণ সওয়াব তাদেরকেও দেওয়া হবে। এবং যে সুন্নাতকে টিকানো টিকানোর কোনো ব্যবস্থা করে দিল, হ্যাঁ সুন্নাতকে জারি করে দিল, তাকেও এ সওয়াব দেওয়া হবে। ওমান ইবতাদা বিদআতান দলালাহ দলালাতান লা ইয়ারদাহা ইয়ারদাহা আল্লাহু ওয়া রাসূলুহু। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি ওয়ামান ওয়ামান ইবতাদা বিদআতান দলালা, এবং যে ব্যক্তি বিদআতে দলালা মানে খারাপ বিদআত চালু করে গেছে, কোনো একটা খারাপ গুনার কাজ চালু করে গেল, ধরে রাখেন কোনো একটা খারাপ ভিডিও রেখে গেল, তো ও তো গুনাহ পাবেই যে চালু করলো, নিজে বানালো, যতজন দেখবে তাদেরও গুনাহ হবে, তাদের গুনাহ যতটা হবে তার একাই ওই গুনাহ আবার একে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত মানে পৃথিবী থাকাকালীন যদি দেখতেই থাকে তাহলে কতটা গুনাহ হবে তার।
গুনাহ চালু হতেই থাকবে, তার গুনাতে কমানো হবে না, তার গুনাহ বাড়তেই থাকবে দিনে দিনে। যতজন গুনাহ করবে সে জিনিস থেকে, কোনো একটা খারাপ জিনিস কেউ চালু করে গেল, রেওয়াজ করে গেল, যেটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, অথচ সাহাবাই কেরামের সম্মতিও নাই তার মধ্যে, কোনো খারাপ বিদআত, যেটাকে বিদআতে সাইয়্যা বলা হয়, খারাপ বিদআত, সেই সমস্ত জিনিসকে চালু যদি করে যায় কেউ, তাহলে অবশ্যই সে গুনাহ পেতে থাকবে কিয়ামত পর্যন্ত। বুঝতে পারলেন? এবার যদি কেউ ভালো বিদআত চালু করে যায়, ভালো বিদআত চালু করার জন্য সে তো নেকি পাবেই, এবং তার উপর যতজন আমল করবে তার নেকিও তাকে দেওয়া হবে। তো এখানে বলা হচ্ছে যে জিনিস আল্লাহ এবং আল্লাহ রসুল পছন্দ করেন না, লা ইয়ারদা আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রসুল যে জিনিস পছন্দ করেন না সেটাই হচ্ছে খারাপ বিদআত, মানে বিদআতে সাইয়্যা। নবীরও পছন্দ জিনিস নয় এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা জিনিস পছন্দ করেন না সেটাই হচ্ছে বিদআতে সাইয়্যা। বেদাতের প্রকারভেদ আমি বলবো যে কতটা প্রকার বেদাত, এই হাদিসটা সম্পূর্ণ করে নিই। এরপরে বলা আছে কানা আলাইহি মিনাল ইসমি, কানা আলাইহি মিনাল ইসমি, তাদেরকে ওই বেদাতের ওপর, বেদাতে সাইয়ার ওপর আমল করার কারণে ইসম দেওয়া হবে, মানে গুনাহ দেওয়া হবে, তারা গুনাহগার হবে। কতটা গুনার অধিকার হবে? মিসলু আসিমি মান আমিলা বিহা, যতজন ব্যক্তি ওই বেদাত ওই খারাপ কাজে লিপ্ত থাকবে তাদের যতটা গুনাহ হবে, সমস্ত গুনাহকে যে ব্যক্তি প্রথম করলো, হ্যাঁ আবিষ্কার করলো, তাকে অতটা দেওয়া হবে, এবং সে নিজে করেছে তার তো আছেই আলাদা, তাদের গুনাহও তার ঘাড়ে চাপানো হবে।
তার গুণা যে ব্যক্তি প্রথম। হুম।
ধর এখানে এমন একটা পোস্ট, এখন তো মোবাইলে পোস্ট করেছেন, শেয়ার করছেন অনেক কিছু, একটা হাদিস আপনি শেয়ার করছেন, তো হাদিসটা আপনাকে দেখতে হবে হাদিস না হাদিস না,
হুম।
হাদিস বলে আপনি প্রচার করেছেন কিংবা খারাপ জিনিস আপনি শেয়ার করছেন, তো যতজন আপনার ওই শেয়ারের মাধ্যমে দেখবে, যাদের কাছে পৌঁছবে, তাদের যতটা গুনাহ হবে আপনারও অতটাই তাদের গুনাহ আপনার ঘাড়ে চাপানো।
সে
তো দেখে শুনে কোনো জিনিস কি করতে হবে, খারাপ জিনিস আগে পৌঁছানোর চেষ্টা করতে হবে না, সেই জায়গাতেই আপনার মিটিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। যদি আপনি খারাপকে আরও ফেলাতে চান তাহলে তারা আপনার পক্ষ থেকে যতজন আপনার ওই খারাপ কাজে লিপ্ত হবে তাদের গুনাহও আপনার ঘাড়ে চাপবে। এটা কিন্তু আমাদেরকে জেনে রাখতে হবে।
তো এরপরে বলা হচ্ছে যে তাদের গুনাহ থেকে কিছু কমানো হবে কি না। মান আমিলা বিহা লা ইয়ানকুসু জালিক মিন আওজারিহিম শাইয়া, যে যাদেরকে ওই আমল করবে, ওই গুনার ওপর তারা আমল করবে, তাদের গুনাহ থেকে যার্রা পরিমাণও আপনার কমানো হবে না। পুরা পুরা গুনাহ তার যতটা ধরে নেন ওই রূপী একশোটা গুনাহ যদি তাদের এক একজনের হয়, তো সমস্ত গুনাহ যতজন আপনার ওই গুনাতে লিপ্ত হবে, যে ব্যক্তি প্রথম চালু করেছে তার কাছে ওই গুনাহ পৌঁছবে। তাহলে আমাদেরকে খারাপ জিনিস থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে, যে জিনিস নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নারাজ করে দেন, এমন কিছু আমল আমাদের দ্বারা যেন না হয়ে যায়, আর আমরা যেন এই আমল চালু করে না যাই। আপনি গুনাহ করলেন, ঠিক আছে, আপনার গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন, আপনি তওবা করবেন, কিন্তু আল্লাহর কাছে তওবা নিলে আপনি হয়তো আল্লাহ ক্ষমা করতে পারেন, এই গুনাহটা আপনি জারি করে গেলেন, হ্যাঁ, নেটের মাধ্যমে কিংবা কোনো অন্য কোনো কিতাব লেখার মাধ্যমে করে গেলেন, তো ওই গুনাহ যতজন গুনাহতে গ্রেফতার হবে সবই আপনার খাতে আপনার আসবে গুনাহ। তাহলে আমাদেরকে চিন্তা ভাবনা করে কোনো জিনিস করতে হবে। এরপরে একটা হাদিস রসুল করিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ইরশাদ করেন, এই হাদিসের রাবি হযরতে জারির, আন জারিরিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়ায়াত করেন, তিনি বলেন যে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ইরশাদ করেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা, যে ব্যক্তি ইসলামের মধ্যে ভালো সুন্নাত চালু করে গেল, যে ব্যক্তি ইসলামের মধ্যে সুন্নাতে হাসানা ভালো সুন্নাত চালু করলো, ফালাহু আজরুহা, তাকে অতটাই আজর দেওয়া হবে, ওয়া আজরু মান আমিলা বিহা মিন বাদিহি, এরপরে যতজন আমল করবে ওই সুন্নাতের উপর অতটাই তাকে আজর দেওয়া হবে, সওয়াব দেওয়া হবে। মিন গায়রিন আইয়ানকুসা মিন উজুরিহিম শাইয়ান শাইউন, আর তার তাদের সওয়াব থেকে, তাদের নেকি থেকে একটা নেকিও কমানো হবে না, পরিপূর্ণ তাদেরকেও সওয়াব দেওয়া হবে এবং তাদের সওয়াব থেকে তার ওই অতটা পরিমাণ একজন ব্যক্তিকেই সওয়াব দেওয়া হবে যে ব্যক্তি কোনো একটা ভালো কাজ করে গেছে। ধরে রাখেন কোনো ব্যক্তি একটা মাদ্রাসা তৈরি করলো, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান নাই সেখানে করলো, কিংবা কোনো জায়গায় মসজিদ নাই সে জায়গায় মসজিদ তৈরি করলো, তো এটা ভালো কাজ। সুন্নাতে হাসানা, নবী সুন্নাত, নবী মসজিদ তৈরি করেছেন। এই খেয়ালে কেউ যদি বলে যে না, নবী মসজিদ তৈরি করেছেন, আমি একটা মসজিদ তৈরি করব, তো যতজন মসজিদে কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের দিকে লক্ষ্য করে তিনি একটা সুন্নাত তৈরি করলেন, তো অতটাই তাকে আপনার সওয়াব দেওয়া হবে যতজন ওই মসজিদের নামাজ পড়ে নেকি পাবে। কিন্তু মসজিদের মধ্যেও আপনার ভাগ আছে। এর গতকালই তো শোনালাম আমরা, সূরা তওবার মধ্যে বলা হয়েছে কিছু মসজিদ মসজিদের দারার, কোরআন পাকে বলা হয়েছে নুকসান পৌঁছানোর জন্য করা হয়, ক্ষতি পৌঁছানোর জন্য ইসলামের মধ্যে, মুসলমানের মধ্যে আর কাফের মধ্যে মানে দ্বিমত করার জন্য এই সমস্ত মসজিদ অবশ্যই নির্মাণ করার জন্য সাহায্য দেওয়া চলবে না। তাহলে আপনি ওটা কি করলেন? গুনার কাজ করলেন। আর গুনার কাজ করার কারণে আপনি যতদিন ওই মসজিদে মানুষ হাজিরি দিবে ততদিন আপনার খাতেও গুনাহ লেখা হবে। বুঝতে পারলেন? তো একটা ভালো নেকি যদি আপনি করে দেন, মসজিদ বানালে যে সব মসজিদ মসজিদ হবে এটা নয়। কিংবা মাদ্রাসা, ওহাবিদের মাদ্রাসায় যদি আপনি দান খায়রাত করলেন, কাদিয়ানিদের মসজিদে মসজিদে দান খায়রাত করছেন, হ্যাঁ, তারপরে আপনার আরও দেওবন্দীদের, তাহলে কি হবে? ওই মাদ্রাসায় যতজন পড়বে, পড়ার পরে গুমরা হবে, তার গুনাহ আপনার ওই টাকা দেওয়ার কারণে আপনার নাম বলে লেখা হবে। এইরূপে আপনার যদি কোনো ব্যক্তি সুন্নি মাদ্রাসায় কোনো হাফিজে কোরআন, কোনো আলিমে দিন, কোনো মুফতিয়ানি ইজাম বানান, কিংবা কোনো সুন্নি সহিউল আকিদা মুসলমানের মসজিদ আপনি নির্মাণ করে দেন, যতদিন ও মসজিদ থাকবে ততদিন ওই ব্যক্তি যতজন এই মসজিদের মধ্যে হাজির হবে আপনার সওয়াব কিন্তু আমলনামায় লেখা হতে থাকবে। তাদের সমপরিমাণ নেকি, তাদের নেকি থেকে যে আপনার কিছু কম কমিয়ে দেওয়া হবে তা নয়, তারাও পরিপূর্ণ নেকি পাবেন, কিন্তু অতটা পরিমাণে নেকি আপনার নামায় আমলেও আছে। আপনি চুপচাপ কবরে ঘুমিয়ে আছেন, কিন্তু আপনার নেকি চালু হতে আছে কিয়ামত পর্যন্ত। বুঝতে পারলেন? তাহলে দেখে শুনে কিন্তু এগুলো আমাদেরকে করতে হবে।
কালো বুঝলি তো।
ওমান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাহ, এবার দেখেন, হ্যাঁ, কোনো সুন্নাত এমন কিছু পদ্ধতি, এমন কিছু তারিকা চালু হলো যেটা আমি বললাম, সেটা হচ্ছে সাইয়্যাহ, খারাপ। ওই যে গায়ের মুকাল্লিদ, ওয়াহাবি, কাদিয়ানি, লামাজাবিদের আপনি দান খায়রাত করলেন, মসজিদ তাদেরকে নির্মাণ করে দিলেন, কিংবা তাদের কোনো ফায়দা পৌঁছানোর জন্য কোনো জিনিস করে দিলেন, কিংবা কোনো জায়গায় আপনি মন্দির বানিয়ে দিলেন, হুম, আরও খারাপ জিনিস আপনি তৈরি করলেন, কিংবা কোনো হিন্দুকে আপনার প্রসাদ খাওয়ার জন্য টাকা দিয়ে দিলেন, কোনো কাজ আপনি এমন করলেন যাতে তারা গুনার কাজ করলো, কাউকে মদ খাওয়ার টাকা দিলেন, সেটাও হ্যাঁ আপনার যে গুনাহ করছে ওরও যতটা গুনাহ আপনার অতটাই গুনাহ হবে। ভাববেন না যে আমি তো দশ টাকা দিয়েছি কি গুনাহ হবে, না, দশ টাকাতে তো আপনি মদটা খেতে পেল। হুম, কিংবা আপনার কোনো খারাপ জিনিসে আপনি সাপোর্ট করলেন।
দশ টাকা না দিলে সে চুরি করবে, যে আমার গরু খুললে চলে যাবে, ছাগল খুললে চলে যাবে, তখন কি হবে?
হ্যাঁ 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 আচ্ছা বলি, ব্যাপার হচ্ছে
দশ টাকা দিয়ে এলাম, কিন্তু আমার এই গরু নিয়ে যায়,
এই দুর্গা পুজো, কালী পুজো সেসব চাঁদা দিতে হয় বাধ্য হয়ে, সেগুলো কি করে?
ছাগল নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা
চাপ।
দাঁড়া দাঁড়া বলতে দাও, খুলে খুলে বলা সব নয়।
জি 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 আমি বলছি, হ্যাঁ। বিষয় হচ্ছে যদি আপনার নিয়ত অবশ্যই একটা আছে না, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় আমলের দারোমাদার নিয়তের উপর। আপনাকে দেখতে হবে যদি সে ব্যক্তি এরকম অনেক বুজুর্গানে দিন ছিলেন যেনারা যেনারা এরকম খারাপ বরদাস্ত করেছেন। যেমন একজন ব্যক্তি সম্পর্কে রওয়ায়ত আছে যে একজন ব্যক্তি অচল টাকা যেগুলা সেগুলা একজন দোকানদারকে দিতেন, কিন্তু দোকানদার পণ্ডিত লোক, কিন্তু কোনোদিন দেখতেন না। দেখার পরে উনি আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, মানে অচল টাকাটা দিতেন আর সামান তাকে পরিপূর্ণ দিতেন। ওনার বেটা একদিন বলছে যে আব্বাজান আপনি তো লেখাপড়া ভালোই জানেন, আপনার তো জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু অচল টাকাটা কেন নিচ্ছেন, হ্যাঁ আর একে দিচ্ছেন কেন? বলছে বেটা এই কারণে যে এই টাকাটা যদি অন্য দোকানে দিয়ে দেয়, হ্যাঁ যদি না বুঝতে পারে সে ব্যক্তি গরিব যদি হয়ে থাকে তাহলে সে তার ক্ষতি হবে, তার ক্ষতি না হয় আমারই হোক, এই জন্য আমি এই কাজটা করে দিলাম। তো ব্যাপার হচ্ছে যদি আপনার ওরকম কোনো মকসাদ হয় যে আরও গ্রামবাসী যদি গুনাহ থেকে বেঁচে যায় আর কারণ এই কারণে, তাহলে আপনি সহযোগিতা করতে পারেন। কিন্তু যদি আপনার তার দিক থেকে কোনো গুনার কোনো কারণ নাই, আমি নিজে থেকে দেওয়ার পরে নিজে আমরা খেয়াল করলাম, এটাতে অবশ্যই গুনাহ হবে। যদি এরকম পূর্ণ ইয়াকিন থাকে যে ওই জিনিসটা অন্য কারোর কাছে পৌঁছবে, তার খারাপই হবে, তাহলে ওটাই অবশ্যই করতে পারেন, তাকে আপনার নিয়তের ওপর সওয়াব দেওয়া হবে। নিয়ত যেমন হবে তাতে তাকে সওয়াব দেওয়া হবে। আপনার খারাপ নিয়ত ভালো নিয়ত আল্লাহ জানেন মনে হয়, তাই কেন? একজন সাহাবী রসুল কি করেছেন, হ্যাঁ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মসজিদের বাইরে একটা খুঁটি পুঁতে দিলেন, বুঝতে পারলেন? কি জন্য? ওনার নিয়ত ছিল যে বাইরে থেকে মানুষ আসেন নামাজ পড়েন, তো উট ছেড়ে দিলে হয়তো কোনো কারো জমিতে চলে যাবে কিংবা খুঁজে পাবে না, তো এই খুঁটিতে এসে উটটা বেঁধে রাখবে, আরাম আরামে নামাজটা পড়ে নেবেন, তারপরে উঠে তারপরে চলে যাবে, এই নিয়তে উনি দিয়েছেন। আর একজন সাহাবী আসলেন, উনি রাস্তা দিয়ে আসছেন, উনিও জানছেন হাদিস শরীফে বলা আছে সবচাইতে আদনা নেকি হচ্ছে তার যে ব্যক্তি রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস উঠে ফেলে দেয়।
ওতে কোনো
ফাটা ফাটা সব।
হ্যাঁ, তো উনি দেখার পরে খুঁটিটাকে উঠে ফেলে দিয়েছেন, বুঝতে পারলেন? একজন পুঁতলেন আর একজন উঠালেন, তো দুরকম নিয়ে দুই রকম কাজ হয়ে গেছে।
হুম।
তো রসুল করিম আলী ওনাদের মধ্যে একটু মানে কথাবার্তা হলে, তুললে কেন? বলছে এরকম ব্যাপার আমি তুলে ফেলেছি, আর উনি বলছে তুমি পুঁতলে কেন, এই ব্যাপার। তো যে কোনো জিনিসের সমাধান নবী মুস্তাফার কাছে করা হতো। তো রসুল করিম আলী সালাত তসলিমের কাছে আসার পরে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই খুঁটিতে এই কারণে পুঁতেছিলাম যে উট কিংবা ঘোড়া যদি নিয়ে আসে কেউ নামাজ পড়তে আসেন তাহলে বেঁধে রাখবে, তার জিনিসটা হেফাজতে থাকবে, এই জন্য। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমারও আল্লাহ তোমাকেও সওয়াব দিবেন, তোমার নিয়ত তো ভালোই আছে,
হুম।
হ্যাঁ ইতমিনান সহকারে নামাজ পড়তে পারবে, ও এই উদ্দেশ্যে তুমি পুঁতেছো, আর ইনারও নিয়ত ঠিক আছে, এই জন্য ইনাকেও সওয়াব দেওয়া হবে।
হুম।
কি জন্য? ইনি চাইছেন যে কোনো ব্যক্তি নামাজ পড়তে এসে উজটলে পড়ে গেলে সে কাম হয়ে যাবে, হ্যাঁ তো এই জন্য উঠে ফেলে দিয়েছে।
যখন
তো দুজনকেই সওয়াব দেওয়া হবে। এরকম অনেক হাদিস আছে, যেমন একটা হাদিস এরকম আছে যে একজন ব্যক্তি রাত্রে, এই যে আপনি যে কথাটা বললেন ওইটাই ব্যাপার আছে হাদিস, আপনার একজন ব্যক্তি দান খায়রাত করবে, হুম তো দান খায়রাত করবেন কোথায়? তো রাত্রে অনেক টাকা পয়সা নিয়ে যে একটা মাচানে, একটা মাচান থাকতো না, উঁচু জায়গাতে বসে আছে, ওই জায়গাতে কেউ গেলেই আমি তাকে দিয়ে দেবো যাতে মানুষ চুরি করা থেকে খারাপ কাজ থেকে বেঁচে থাকবে, সেই উদ্দেশ্য নিয়ে উনি বসে আছেন। তো দেখছেন একটা চোর চলে যাচ্ছে, হুম ও তো চুরি করার নিয়তে বের হয়েছে।
চুরি করতে যাচ্ছে।
বলছে, ভাই কোথায় এদিকে এসে। বলছে কেন কি বলছেন? তো বলছে এই এই জিনিস সামানগুলো তোমার জন্য নিয়ে এসেছি, আমি কাউকে দেখতে পাচ্ছি না যে দিব, যাও এগুলো নিয়ে চলে যাও। বলছে ভালোই হলো, বিনা খাটনিতে আজ পয়সা হয়ে গেছে। হ্যাঁ, তো সেই ব্যক্তি আপনার চুরি থেকে বেঁচে থাকলো, সেই রাত্রে আর চুরি তো করলোই না, আর কয়েকদিন ওকে চুরি করতেই হলো না।
হুম।
হ্যাঁ, তো মানুষের হেফাজত থেকে বাঁচলো, আস্তে আস্তে ও গুনাহ থেকে বেঁচে গেল। এরকম যদি হয়ে থাকে তো অবশ্যই নেকি আছে। তো এখানে বলা হয়েছে যে সুন্নাত মানে খারাপ সুন্নাত কেউ যদি আবিষ্কার করে যায় তাহলে যে করবে তার খাতে অবশ্যই ওই সমস্ত গুনাহ গুনাহ লেখা হবে, যতজন ব্যক্তি তার উপর আমল করবে। হ্যাঁ, ধরে রাখেন আমি ওয়াহাবিদের একটা মসজিদ কেউ বানালো, ওই মসজিদে যতজন নামাজ পড়লো, সহযোগিতা করলো, আপনার ততজন কী হবে, খারাপ বিদআত করতে থাকলো, হুম গুনাহ করতে থাকলো। যে প্রথম আবিষ্কার করে মারা গেছে ওর কবরে সব কবরে কিন্তু গুনাহ পৌঁছতেই থাকবে।
হুম।
কিয়ামত পর্যন্ত যদি মসজিদ থাকে আর যতজন আমল করবে ওই ওই গুনাহ কামাবে, তার নামায় আমল ভর্তি হয়ে যাবে গুনাহ।
হুম তো এগুলা জিনিস এটা বলা হয়েছে বিদআতে সাইয়্যা। ইনশাআল্লাহ তাআলা বিদআতে সাইয়্যা সম্পর্কে বলবো, এই হাদিসটা বলে নিই। এরপরে হাদিস হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন জাবিরিন ক্বাল, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস রাওয়ায়াত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেন যে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ইরশাদ করেন। এক সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেন, আম্মা বা'দ, খুতবার শুরুতে বলেন আম্মা বা'দ, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অতঃপর, মানে হামদ ও সালাতের পর কি, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, নিশ্চয় খায়রাল হাদিস উত্তম কথা, হাদিস মানে বাক্য, কথা, কোন কথা উত্তম? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব সবচাইতে উত্তম কিতাব, আল্লাহর বাণী হচ্ছে সবচাইতে উত্তম বাণী। ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সঠিক পথ যেটা সবচাইতে সঠিক পথ সেটা হচ্ছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পথ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পথ নিদর্শনটাই হচ্ছে সঠিক পথ নিদর্শন, সেটাই হচ্ছে সঠিক পথ। ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা,